আমরা এখন হেনরি আইল্যান্ডের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি বকখালি পর্ব টু নিয়ে। তো বকখালি পর্ব ওয়ানটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এবার আসি টুয়ে। সকাল সকাল স্নান করে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য ফ্রেজারগঞ্জ, হেনরি আইল্যান্ড, আরও যা যা বকখালিতে দেখার আছে সেই সব দেখার উদ্দেশ্যে। তো এই যে টোটো করে আমরা যাচ্ছি, এই টোটো করে যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো না, খুবই এবড়ো খেবড়ো রাস্তা। তো তাও যাওয়ার আনন্দ তো আর কম নয়, তাও আমরা বেরিয়ে পড়লাম। চেনা জায়গা, দেখা জায়গা, আবার কি দেখব? যাই হোক, তাও প্রকৃতির আরও কাছে গেলে ভালো সব সময় লাগে, কি বলো তোমরা? সুন্দরী গেস্ট হাউসের পরে একের পর এক মাছের ভেড়ি পেরিয়ে আরও পাঁচশো মিটার এগিয়ে গেলে পৌঁছবেন বড় একটা পার্কিং লটে। সি বিচে যাওয়ার জন্য এটাই হলো পার্কিং এরিয়া। এবারে হেঁটে যেতে হবে। বেশ সুন্দর লাগে ওই সমুদ্রের পাড়ে যাওয়ার রাস্তাটা। দুপাশে সুন্দরী গাছের বন, আর তার মধ্যে দিয়ে হেঁটে চলে যেতে হয় সাদা বালির শান্ত সমুদ্র। হেনরি আইল্যান্ডে আছে এক টুকরো ছোট সুন্দরবন। এটা একটা ছোট ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা এই কাঠের পুল দিয়ে পেরিয়ে আমাদের যেতে হবে হেনরি আইল্যান্ডের সি বিচে।
কাঠের বলে একে একে পার করুন। এখানটা চোরাবালি আছে সেটা জানি। আমরা এখন হেনরি আইল্যান্ডের দিকে যাচ্ছি। তো চারিদিকটা এতটাই সবুজ, এত সুন্দর লাগছে, পুরো সবুজের মাঝে। আর ওই দিকটায় ওই দিকটায় পুরো সাদা, ওখানে সমুদ্র আছে, পুরো সাদা একদম।
খুব সুন্দর এই ম্যানগ্রোভ ফরেস্টটি। এখানে জোয়ারের সময় নোনা জল চলে আসে, আবার ভাটায় তা ফিরে যায়। এই জন্যেই যাতায়াতের সুবিধার জন্য এই পুলটি তৈরি করা। এবার পেরিয়ে আর একটু গেলেই পৌঁছে যাব সুদূর বিস্তৃত হেনরি আইল্যান্ড সি বিচে। সাদা বালির এই বিশাল বিচে পৌঁছে আপনাদের মনে হবে পুরো বিচটাই যেন আপনাদের একার, আর কেউ কোথাও নেই, কোনো দোকানপাট নেই, কোনো হইহট্টগোলও নেই। নিশ্চিন্তে নিরিবিলিতে সময় কাটানোর একদম আইডিয়াল জায়গা। সি বিচের উল্টো দিকে রয়েছে ঘন ঝাউবন, একদিকে রয়েছে ঝাউবন, অন্যদিকে সমুদ্র, মাঝখানে নিরিবিলি সি বিচ। এরকম ফাঁকা সি বিচ গোটা পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষেও কম আছে। এখানে সমুদ্রে স্নান করা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ এখানে রয়েছে সমুদ্রের চোরা বালি এবং বিভিন্ন চোরা স্রোত। স্নান করা নিষিদ্ধ হলেও পা ভেজানো কিন্তু অবশ্যই যায়। তো আমরা হেনরি আইল্যান্ড কাটিয়ে এবার আমরা চলে এসেছি বঙ্গোপসাগরের তীরে এখানকার সমুদ্র সৈকত। বর্তমানে এটি একটি পর্যটন স্থান হিসেবে পরিচিত, যা এখানে বেনিফিশের হারবার রয়েছে। তো এবার দেখে নেওয়া যাক এখানে এই বড় বড় ট্রলারগুলো করে জেলেরা যায় মাছ ধরতে এবং মাছ নিয়ে এসে এখানে সাপ্লাই করা হয়। তো চলুন দেখে নেওয়া যাক।
এগুলো কি মাছ? এগুলো
বকখালি বেড়াতে গেলে আমরা হয়তো যে জায়গায় যাই না তার পরিচিতি কার্গিল সি বিচ নামে। ফ্রেজারগঞ্জ থেকে আরও পশ্চিম দিকে গেলে দেখা যাবে এই সমুদ্র সৈকত। কিন্তু এই বিচের নাম ছিল আগে নারায়ণীতলা সি বিচ। ফ্রেজার সাহেবের স্ত্রীর নাম ছিল নারায়ণী, সেখান থেকে এই বিচের নাম হয় নারায়ণী সি বিচ। কিন্তু এখন এটি কার্গিল বিচ নামেই পরিচিত।
দাঁড়াও দুজনে এদিকে।
স্টার্ট।
এখানে রয়েছে ফ্রেজার সাহেবের বাংলো, তবে কালের নিয়মে সমুদ্র গর্ভে বিলীন হয়ে যেতে চলেছে এই বাংলো। কলকাতায় যাওয়ার পথে ফ্রেজার সাহেবের জাহাজ এই জায়গায় দুর্ঘটনাগ্রস্ত হয়। পরে অর্ধমৃত অবস্থায় ফ্রেজার সাহেবের গ্রাম্য কিশোরী উদ্ধার করে। তারপর ফ্রেজার সাহেব এখানেই থাকতে শুরু করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। ততক্ষণে টাটা।